আসসালামু আলাইকুম এভরিওয়ান। রিসেন্টলি তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশের কেমিস্ট্রি তথা রসায়ন পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনের ন্যায় এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দেখতে পারবা। তার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখো, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো এখানে যারা অ্যান্সার দেখেছো তারা অনেকেই জানো এখানকার অ্যান্সার দেওয়ার বিষয়টা একটু ভিন্ন, তবে আলটিমেটলি তোমরা সকল বোর্ডে সঠিক অ্যান্সার পেয়ে যাও। সেটা কিভাবে দেখবা আমি দেখাইতেছি। তো স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন।
তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে।
ওকে, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ SSC chemistry MCQ solution দুই হাজার পঁচিশ অল বোর্ড। আমরা এখান থেকে একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে ফার্স্ট অফ অল আমরা কোশ্চেন হাতে পেয়েছি, বিগত দিনের ন্যায় সলভ করা হচ্ছে। তো তোমরা যখনই কোশ্চেনের অ্যান্সারগুলো দেখবা তখন সরাসরি অ্যান্সারের উপরে একটা টাচ করবা, না হলে কিন্তু ঘোলা দেখাবে। যদি কোনো প্রকার অ্যাড শো করে তাহলে ব্যাক করে আবারও টাচ করলে এরকম এইচডি কোয়ালিটিতে সেটা ওপেন হয়ে যাবে। তারপরে এই যে ক্রস আইকন রয়েছে এটার উপরে ক্লিক করে আমরা এখান থেকে কেটে দিতে পারবো। ওকে, তো এখন নিচে চলে আসি। আর যদি এইখানে কোনো প্রকার উত্তর তোমার ভুল মনে হয় বা মনে হচ্ছে এই উত্তরটা এটা হতে পারে ওটা হবে, তাহলে সেটা সঠিক উত্তর সহ তুমি কমেন্টস করবে, আমরা সঙ্গে সঙ্গে যাচাই বাছাই করে সেটা আপডেট করে দিব। আর কিভাবে কোশ্চেনগুলো দেখতে হবে সেটার ইয়েগুলো আমি ইনস্ট্রাকশানগুলো এখানে বলে দিয়েছি। তো নিচে চলে আসি। নিচে আসার পর দেখতে পাচ্ছ Dhaka board, Rajshahi board, Jessore board, Mymensingh board, সকল বোর্ড যে নয়টা বোর্ড রয়েছে সবগুলো বোর্ড কিন্তু এখানে দেওয়া আছে। জাস্ট নিচ থেকে এই ফাঁকা ঘরগুলোতে কোশ্চেনগুলো আপডেট করে দেওয়া হবে। আর নিচে দেখতে পাচ্ছ বিগত যে পরীক্ষাগুলো হয়েছে হিস্টোরি, ফিনান্স, ব্যাংকিং সকল পরীক্ষার অ্যান্সার এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্রিভিয়াস পোস্ট থেকে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা কোশ্চেন সলভের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম।